আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আসন্ন ঈদুল আযহা উপলক্ষে আপনাদেরকে জানাই অগ্রিম শুভেচ্ছা। আমরা ঈদুল আজহার পূর্বে যে কয়দিন আছে সেই দিনগুলোতে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এক একদিন এক একটা বিষয়ের উপরে আলোচনা করব। তো আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কুরবানী করা এটা ওয়াজিব নাকি সুন্নাহ। আমাদের মাঝে দেখা যায় যে অনেকেই মনে করেন যে এটা সুন্নাহ, সুতরাং এটা ঐচ্ছিক ব্যাপার, যদি আমি ইচ্ছা করি পালন করব, আর যদি আমার ইচ্ছা হয় পালন করব না। আসলে ব্যাপারটা কি এমন নাকি এর কোনো বাধ্যবাধকতা আছে ইসলামী শরিয়াতে? দেখুন, এ বিষয়টি আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করব। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা এক একটা বিষয়ের উপরে কোরআন এবং সুন্নাহর আলোকে, বিশেষ করে কোরআন এবং সুন্নাহ থেকে রুমন্থিত যে সমস্ত মাসালাগুলো আহ উল্লেখ করা হয়ে থাকে ফিকার কিতাবে, ফকিহ স্কলারদের মতগুলোও কিন্তু উল্লেখ করে থাকে। দেখুন, আজকের বিষয়টি এটি ফোকাহায়ে কেরামের মাঝেও মতানৈক্যপূর্ণ যে কোরবানী আসলে সুন্নত নাকি ওয়াজিব। সেই ধারাবাহিকতায় আমাদের সমাজেও এক শ্রেণীর আলেম আছে, বিশেষ করে যারা নিজেদেরকে আহলুল হাদিস দাবি করেন, তারা এই বিষয়টাকে একেবারেই শিথিলতার সাথে দেখেন এবং তারা বলতে চান যে কোরবানী এটা সাধারণ একটা সুন্নতের মতো, এটার আলাদা কোনো গুরুত্ব বলতে কিছু নেই, অতএব কোরবানী যে চায় করতে পারবে, যে চায় করবে না। তো আসলে কোরআন এবং সুন্নাহর ব্যাপারে কি বলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা কাউসারের ভিতরে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা, হে নবী আপনি নামাজ আদায় করুন, সালাত আদায় করুন, লিরাব্বিকা আপনার প্রভুর জন্য, ওয়ানহার এবং আপনি নহর করুন। যাদের অ্যারাবিক গ্রামারের ব্যাপারে ন্যূনতম জ্ঞান আছে, ধারণা আছে, নলেজ আছে, তারা কিন্তু জানে যে আমর এটা ব্যবহার হয় মূলত উজুবের জন্য, আল আমরু লিল উজুব। সমস্ত উসুলের কিতাবগুলোতে এই কথাটি রয়েছে, আল আমরু লিল উজুব, অর্থাৎ আমরের সিগা এটা আসে ওয়াজিব বা আবশ্যকীয় বোঝানোর জন্য। তো এখানে আল্লাহর হাবিবকে আদেশ দেওয়া হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করুন, ওয়ানহার এবং নহর করুন। এই আয়াতকে সামনে রেখে পৃথিবীর মেজরিটি পার্সেন্ট মুফাসসিরগণ বলেছেন যে ফাসাল্লি এটাও আমরের সিগা, যেটা প্রমাণ বহন করে যে নামাজ পড়া আবশ্যক। এই নামাজ দ্বারা কি উদ্দেশ্য? তাফসির ইবনে কাসিরের ভিতরে হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং আল্লামা জারুল্লাহ জামাখশরী তার তাফসিরে কাশাফের ভিতরে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার তাফসিরে জালালাইনের ভিতরে, আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসিরে কাবিরির ভিতরে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এখানে নামাজ দ্বারা উদ্দেশ্য হলো সলাতুল ঈদাইন, অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ। এখানে অন্য কোনো নামাজ বোঝানোর উদ্দেশ্য নয়, এখানে আল্লাহ তাআলা যে নামাজের আদেশ দিয়েছেন এটা দ্বারা সলাতুল ঈদাইন উদ্দেশ্য।
আচ্ছা, এরপরেই অনহার শব্দটা এসেছে। অনহার এটাও আমরের সিগা। তো অনহার আমরের সিগা যদি হয়, আমর অনেক কারণে আসতে পারে। উসুলের কিতাবগুলোতে পাওয়া যায় যে মোট একুশটি কারণে আমরের সিগাটা ব্যবহার হয়। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত শব্দ আমর, সেটার ক্ষেত্র হলো যে সেটা ওয়াজিবের জন্য বা আবশ্যকীয় হওয়ার জন্য বোঝা যায়। তো এখান থেকে আমর দ্বারা যদি আমরা বুঝি যেটা ওয়াজিব বা এটা আবশ্যকীয় একটা বিষয়, তো এটা তো স্পষ্ট। এবং মুফাসসিরগণ এটাই বলছেন যে ওয়ানহার নহর করা বা কুরবানী করা এটা প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য আবশ্যকীয়, যদি তার কাছে শর্তগুলো পাওয়া যায়। তার শর্তগুলো কি রয়েছে? যেমনটি হেদায়ার ভিতরে আসছে, আল উদহিয়াতু ওয়াজিবাতুন আলা কুল্লি হুররিন মুসলিমিন আকিলিন বালিগিন মুসিরিন। অর্থাৎ একজন মানুষ যদি স্বাধীন হয়, সে পরাধীন না হয়, সে যদি মুসলিম হয়, সে যদি জ্ঞান সম্পূর্ণ হয়, বিবেক সম্পূর্ণ হয়, পাগল মেন্টাল এরকম যদি টাইপের না হয়, তারপর মুসিরিন, সে যদি ধনী হয়, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। এই শর্তগুলো যদি কারোর উপরে পাওয়া যায় তাহলে তার উপরে কিন্তু ওয়াজিব হয়ে যায়, যেটা আমরা আয়াত থেকে বুঝতে পারলাম। ঠিক তেমনিভাবে আপনি যদি হাদিস দেখেন, হাদিসের আলোকে আমরা দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান আইয়ুদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যদি কারো সুযোগ থাকে যে সে কোরবানি করবে, তার সামর্থ্য আছে যে সে কোরবানি করতে পারে, কিন্তু তারপরও সে কোরবানি করছে না, আল্লাহ রাসূল বলেন ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, খবরদার সে যেন আমাদের এই ঈদগাহের কাছেও না আসে। অর্থাৎ ঈদগাহের কাছে আসা থেকে বারণ করা, এই ধরনের আরো বেশ কিছু হাদিস আছে, সেগুলো যদি আমরা দেখি তাহলে সেগুলো দেখি সবগুলোই বড় ধরনের ধমকির ক্ষেত্রে এসেছে। আর এই বড় ধরনের ওয়াঈদ বা ধমকি কিন্তু একটা সাধারণ সুন্নতের ব্যাপারে আসতে পারে না, অবশ্যই সেটা সুন্নতের থেকে বহুল গুরুত্বপূর্ণ এবং অনেক আবশ্যকীয় একটি বিষয় তথা ওয়াজিবের ক্ষেত্রে এটা আসতে পারে। অনেক ফকিহ স্কলারগণ তো বলেছেন যে এটা আসলে ওয়াজিব না, এটা ফরজ সাব্যস্ত হওয়া দরকার ছিল, কিন্তু দলিলগুলো যেহেতু দালাইলে জান্নিয়া, সেজন্য আমরা এটাকে ওয়াজিব সাব্যস্ত করছি। অর্থাৎ এটাকে অস্বীকার করলে কেউ কাফের হবে না বটে, তবে সে কিন্তু ফাসিক সাব্যস্ত হয়ে যাবে। এজন্য আমি বলবো যে এ ধরনের আরো অনেক হাদিস রয়েছে, যে হাদিসগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে অবশ্য অবশ্যই একজন মানুষের জন্য তার সামর্থ্য থাকলে তার উপরে কোরবানি করা আবশ্যক। এই জন্য আবশ্যকের একটা শরী পরিভাষা হলো সেটা ওয়াজিব বা ফরজ হয়। যেহেতু এটা দলিলে জন্নি দ্বারা প্রমাণিত, এই জন্য আমরা এটাকে ফরজ সাব্যস্ত করছি না, তবে সেটা ওয়াজিব অবশ্যই হবে। যারা সুন্নাহ বলে চালিয়ে দিচ্ছেন, আমি জানি না তারা কেন এটা বলছেন, তারা কি ফাসাল্লি রব্বিকা ওয়ানহার এই আয়াতের তাফসির দেখার একটু সুযোগ পাচ্ছেন না, অথবা আল্লাহর হাবিবের যে অসংখ্য বাণী থেকে তিরমিজি শরীফের ভিতরে এসেছে, আবু দাউদের ভিতরে এসেছে, ইবনে মাজা, নাসাই সহ সুনানে আরবাআ, সহিহাইন, আরো বিভিন্ন প্রকার হাদিসের কিতাবের ভিতরে অসংখ্য বাবু মাজা ফি ফাজাইলিল উযহিয়া, যে কোরবানির ব্যাপারে বর্ণিত হাদিস সমূহের অধ্যায়গুলো যদি তারা একটু অধ্যয়ন করে তাহলে দেখতে পাবে যে অসংখ্য হাদিস বলছে যে যদি কেউ কোরবানি না করে তাহলে তার ব্যাপারে এই ধমকি এসেছে, তার ব্যাপারে এই ওয়াঈদ এসেছে।
সুতরাং দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের কাছে আমি বলবো যে কোরবানী করা অবশ্যই এটা প্রতিটি মুসলিমের জন্য আবশ্যক, যদি তার কাছে পাঁচটি শর্ত বা ছয়টি শর্ত পাওয়া যায়, তথা সে আকেল হয়, সে জ্ঞান সম্পূর্ণ হয়, তার কাছে টাকা পয়সা থাকে, কোরবানির দিনে যদি তার কাছে নেশাব পরিমাণ টাকা পয়সা থাকে এবং সে যদি মুসলিম হয়, সে যদি মুকিম হয়। এই জন্য যারা মুসাফির আছে, সে দূরে আছে, তার উপরে কিন্তু কোরবানি করা ওয়াজিব না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি শরিয়াতি সকল মাসআলাগুলোকে কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।